হাই, আমি প্রিয়া। সকালবেলায় আমি আর পাপাইদা একসাথে বসে চা খেয়ে দিনটা শুরু করলাম। এটা আমার সুমনাদের বাড়িতে দ্বিতীয় দিন। আসলে আজ আমার বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু এরা আমাকে কেউ যেতেই দিল না। তাই সকাল সকাল স্নান টান সেরে এখন আমি একাই বসে আছি। মা আমাকে কল করে বলছিল সুমনাদির হাতে হাতে কিছু কাজ করে দিস, কিন্তু আমি মাকে বললাম সুমনাদিকে তো নিজেকেই কিছু কাজ করতে হয় না, তাহলে আমি আবার কি করব। তবে রান্নাটা এখন সুমনাদি বেশ ভালোই করে। এই যে দেখো এখন মাছ রান্না করছে, রান্নাগুলো এত টেস্টি হচ্ছে, তাও সুমনাদি বলছে যে আবার ভালো করে বানালে কি বলছি। চলো সুমনাদির রান্নার সাথে সাথে তোমাদেরকে সুমনা দিদিদের একটু রুম ট্যুর দেওয়া যাক। এই যে দেখো, এটা হচ্ছে সুমনা দিদিদের বাড়িতে ঢোকার গেট। এটার আগেও কিন্তু দুটো গেট পেরিয়ে আসতে হয়। বাইরের দুটো গেট পেরিয়ে এই গেটটা পড়ে। তারপর ঢুকতেই সরাসরি দুটো রুম দেখা যায়। প্রথমে এইটা দেখাই, এই রুমটা হচ্ছে এখানে এখন আমি থাকছি, নয়তো এই রুমটা একাই থাকে। আর এই যে এই পাশের রুমটা হচ্ছে সুমনা দিদির। আর এই যে রুমটা দেখছো, এটা হচ্ছে সুমনা দিদির। সুমনা দিদির রুম অলওয়েজ গোছানো থাকে। এই যে কাপড় জামাগুলো দেখছো, এগুলো এই জাস্ট তুলে আনা হলো ছাদ থেকে। জামাগুলো আয়রন করা হবে সেই জন্য বিছানায় রাখা আছে। রুমগুলো অনেকটা বড় বড়, তাই ফোনে ভালোভাবে নেওয়া যাচ্ছে না, প্রত্যেকটা কোণ থেকে তুলতে হচ্ছে। চলো এই রুমটা তো তোমাদের দেখালাম, এবার এই রুমটা থেকে বেরিয়ে তোমাদের দেখাই। এই রুম থেকে বেরোলেই আছে একটা বড় হল, মানে ডাইনিং। এখানেই বসে আমরা গল্প করি, আড্ডা দিই। আর এই যে এই গেটটা দিয়ে এইমাত্র আমি ঢুকলাম, ওই পাশে দেখতে পাচ্ছ একটা রুম আছে, একটা বাথরুম আছে, আর এই কিচেনটা। আহ, আমার জন্য এইটুকুই সম্ভব হলো, আমি আর পারছি না। খাবার খাবার পর একটু দুপুরবেলায় রেস্ট নিয়ে বিকেলবেলা আমরা গিয়েছিলাম অনুকূল ঠাকুরের আশ্রমে, কারণ সেদিন ছিল অনুকূল ঠাকুরের জন্মদিন। বিকেল থেকে সন্ধে আরতি হবার পর থেকেও কিন্তু আমরা এখানেই ছিলাম। সন্ধেবেলা এখানে এত সুন্দরভাবে আরতি হয় সে তো বলার মতো না। প্রার্থনার কোনো ক্লিপ নেইনি, কারণ তখন ফোন রেখে একদম মন দিয়ে প্রার্থনা করছিলাম। প্রার্থনার লাইনগুলো তালে তালে আমিও কিন্তু তাল দিতে পারছিলাম, কারণ যেহেতু আমার মাও আগে বাড়িতে প্রার্থনা করতো, তাই আমার প্রার্থনার লাইনগুলো জানা ছিল। সত্যি এত সুন্দর একটা শান্তির জায়গায় এসে মনটা পুরো ভালো হয়ে গেল, আর আজকে সন্ধেটাও ভালো হয়ে গেল।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি, পরম আরাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি।
সুমনাদের বাড়ি থেকে এই আশ্রমটা বেশি দূরে না, তাও পাপাইদা আমাদেরকে নিতে এসেছিলো। তো পাপাইদা আসার পর আমরা চলে আসি। আর এই যে এই ড্রেসটা আমাকে পরে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার না, এটা হচ্ছে সুমনা দিদি। সুমনা দিদি বললো যে এটা পর ভালো লাগবে। জানি না কেমন লাগছিল, তবে ওরা বললো যে ভালোই লাগছে। দেখো, গল্প করতে করতে আমরা চলে এসেছি সুমনাদির বাড়ি। চলো, আগে যে রুম টুরের ভিডিওটা দিলাম সেটার সাথে এই ক্লিপটা একটু দেখে নাও। দেখলে ফার্স্ট গেটটা পেরিয়ে এলাম, তারপরে এই গেটটা। আশ্রম থেকে এসে বাড়িতে ঢুকে ফার্স্টে বাথরুমে ঢুকে গিয়েছিলাম, তারপর ড্রেস ট্রেস চেঞ্জ করে একদম মেকআপ টেকআপ তুলে একদম ফ্রেশ হয়ে এখন আমি বসে আছি। আজকের দিনটা আমার এভাবেই কাটলো। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Bye guys.